আমাদের জীবনের ব্যস্ততার মাঝে আমরা আজ একেবারেই হাসতে ভুলে গেছি। তাই জীবনের প্রতিদিনের ঠোকা ঠুকি, প্রেম, লড়াই নিয়ে এসে গেছি আমি মজার ঠেকে। প্রতি রবিবার আমাদের চ্যানেলে চোখ রাখুন। কারুর জীবনের সাথে মিলে গেলে নেহাতি কাকতালীয় মনে করে ক্ষমা করে দেবেন। আর হ্যাঁ, বিধিবদ্ধ সতর্কীকরণ, ধূমপান করবেন না, ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। Any digital copy of this content is leading to piracy. Piracy করবেন না ও পাইরেসি সাপোর্টও করবেন না।
আরে সময় হয়ে গেল রে, কে আসবি আজ আমার সাথে?
হাতার ছাড়া কেন? একা একা আমাদের ছাড়া জানা।
ঠিক বলেছিস, খুব অসভ্য। আমি গেলেই খালি জাপটা জাপটি করে, ছাড়েই না।
কেন রে, তোর মধ্যেও তো মাখামাখি কম নেই, হয় কামড়ে খায় কিংবা চটকায়। হি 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 হি।
মুখ সামলে কথা বল, তুইও তো তেলকে পেলে কম মাখামাখি করিস। আমি কি কিছু বুঝি না? দোষ কেবল আমার বেলায়, যত সব।
ওই ওই থাম তো তোরা, সারাক্ষণ খালি ঝগড়া, ঝামেলা বাড়াস না।
ওই যে আর একজন।
এই মুড়িদা না থাকলে কেউ আমাদের পুষতই না, অম্বল হলে ওই মুড়িই ভরসা।
বড় আলু ভাজা এসেছে দেখছি, ভাজা হোস তো তেলে। আর একজন আছেন তোর মতো, তেনার আবার বেসনের মেকআপ ছাড়া চলে না। আর তেল, ইস, কবেকার কোন মান্দাতা আমলের কড়াইতে ঢালে, তাই নিয়েই ঢলাঢলি।
তুই আমার সাথে আলুর চপের তুলনা করছিস? কোথায় আমি আর কোথায় ও?
একই তো, ওই তো তেলেই ডুব দিয়ে নিজেকে বড় মনে করিস। তোদের যত তেল হড়হড়ে ব্যাপার।
ধুর, থামবি এবার তোরা দুষ্টুগুলো।
আরে গুড়, হি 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 হি, মুখে কথা ফুটেছে। হি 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 হি।
ওই মা।
এই হাল্লা মাচাস না তো তোরা, বাদ দে, তোদের কাউকে দরকার নেই আজ, আমি চললাম।
ঢং, বিস্কুটকে রেখে মুড়িকে নিয়ে ঢলাঢলি, যত সব।
ঠিক বলেছিস, ঠিক বলেছিস।
ঠিক বলেছিস, ঠিক বলেছিস, বাবা, ছি ছি ছি।
ই বাবা, ই বাবা, ছি ছি ছি।
ও বাবা, ও ও তুমি কি হট।
যদি আপনাদের আমাদের প্রয়াস ভালো লেগে থাকে তবে please like, share and subscribe করুন। ও হ্যাঁ, পরবর্তী আপডেট পেতে নিচের বেল আইকনে মনে করে ক্লিক করে দেবেন। তাহলে আগামী রবিবার আবার দেখা হবে মজার থেকে।